বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাড়ি যারা ব্যাগের শাড়ি নিতে চান, এরকম ব্যাগে শাড়ি আসছে আমাদের। এরকম ব্যাগ থাকবে একটা শাড়িতে, কয়টা কালার থাকবে? কালার থাকবে কয়েকটা, হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। পাঁচটা কালারের ব্যাগের শাড়ি। যারা ব্যাগের শাড়ি নিতে চান, ব্যাগের শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, এগুলো আজকে পানির দামে লস প্রাইসে চলে যাচ্ছে। তো যেহেতু হ্যাঁ, আজকে আমার লস প্রাইসে ব্যাগের শাড়ি চলে যাবে।
আসসালামু আলাইকুম।
তো যারা ব্যাগের শাড়ি নিতে চান, সবাইকে সালাম দাও একটা।
আজকে আম্মুর সাথে আমি আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে ওকে,
আমার কথা কি
আচ্ছা,
সত্যি 8 গ্রাম আব্বুর
কি চুপ থাকো, এটা পাতা টান দাও ছিল। তো ব্যাগের শাড়িগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে, যারা লাগবে নিয়ে নেবেন ব্যাগের শাড়িগুলো। কেচি কই? কেচি
কিছু কি কিছু
ওরে বাবা, শক্তি দেখায় কিন্তু পারে না সত্যি। এটা ছিঁড়তে পারলা না, পারা নাই, এখনো পারা নাই ছিঁড়তে। দাও, ঠিক আছে।
তোমার সালাম।
তো ইন্ডিয়ান ব্যাগের শাড়ি এগুলো কালার আছে, কালারগুলো একটু দেখাই দিব।
আমার প্রচন্ড পরিমাণে হাত ব্যথা করতেছে এই রাত কইরা।
আচ্ছা যাও যাও যাও, বুঝছি।
200টা মারছি গ্র্যাব, তাহলে হাত ব্যথা করবো না?
এগুলো ইন্ডিয়ান শাড়ি, এগুলো ট্যাগ দেওয়া আছে ইন্ডিয়ান। এই যে আপনাদের এখানে লোগোই দেওয়া আছে, এই যে অ্যাড্রেস দেওয়া আছে, সব কিছু শাড়ির নামটা সব দেওয়া আছে। এই যে আমিই খুলতেছি বিসমিল্লাহ করে, ঠিক আছে। এটা আমি খুলতেছি, যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য, ঠিক আছে। এই শাড়িগুলা, এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এখান থেকে হচ্ছে ব্লাউজ পিসটা। আমি আগে ব্লাউজ পিসটা দেখাইলাম, এরপরে দেখাবো শাড়িটা, ঠিক আছে। এটা হচ্ছে পুরা শাড়ি। একটা ভাইয়া আজকে আসছিল ইয়ার থেকে, কি জানি খুলনা থেকে আসছিল, তো ওই ভাইয়া নিয়ে গেছে এই শাড়িগুলো, এর জন্য নামানো। তো ভাবলাম দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে কালার, এটা হচ্ছে আঁচলটা অনেক সুন্দর। এটা পিওরের ভিতরে, পিওরের ভিতরে পুরা শাড়িটা কিন্তু কাজ করা, ঠিক আছে। পুরা শাড়িটা কাজ করা পিওরের ভিতরে, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। আর এমনি আপনারা খুচরা নিতে পারবেন, কিন্তু 100 টাকা রেট বাড়বে। আর এমনি আমি অনেক কম রেটে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে অনেক সুন্দর পিওর। এটা হচ্ছে পিওরের ভিতরে, এটা পরেও আরাম পাবেন, যারা পরার জন্য নেবেন পরেও আরাম পাবেন, ঠিক আছে। এই একটা কালার, এটা হচ্ছে কালো, কালোর ভিতরে। এরপরে দেখাচ্ছি হচ্ছে আরেকটা কালার। সবগুলির কালার আছে, কালারগুলো দেখাই আপনাদেরকে, প্রাইসটা বলে দিচ্ছি। তো যারা নেবেন শুধুমাত্র সেলার ভাই বোনেরা, সেলাররা এর জন্য আসলে আমি বেশিরভাগই হোলসেল করি, আমি এক পিস বিক্রি করতে চাই না। এক পিস নিলে ওরা পরার জন্য নেয়, তো ওটা আমাদের দিয়ে পোষায় না। যেহেতু আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক প্রোডাক্ট, তো এর জন্য আমরা এক পিস সেল করি না। এটা হচ্ছে আরেকটা শাড়ি, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের এইখানে আপনার ইয়ে আছে। এটা হচ্ছে পিত কালার, এটা হচ্ছে পিত কালারটা, ঠিক আছে। এটা আরেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাত হবে, 14 হাত হবে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস ছাড়া শাড়িগুলো 14 হাত, একেবারে ইনটেক শাড়ি। আমি ছিঁড়তেছি, আমি প্রথম ছিঁড়তেছি। এটা হচ্ছে পিত কালার, এটাও সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর একটা পিত কালারের ভিতরে, জলপি কালার বলে এটাকে, সরি এটা জলপি কালারের ভিতরে, এটা অনেক সুন্দর, কিন্তু ব্ল্যাক না। আগে যেটা দেখেছিলাম ওইটা হচ্ছে ব্ল্যাক শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে জলপি কালারের শাড়ি। তো যারা নেবেন নিয়ে নেবেন। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন। এরপরে হচ্ছে খয়েরি কালার, একটা দেখাইলাম জলপি কালার, একটা দেখাইলাম হচ্ছে কালো, এরপর হচ্ছে এটা হচ্ছে খয়েরি, এটা হচ্ছে খয়েরি, এই যে এটা হচ্ছে খয়েরি, এটা অনেক সুন্দর শাড়ি, এই যে আমি খুললাম এখন। তো এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাই দেখাই দিই এটা, এই যে এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর একটা কালো খয়েরি, ঠিক আছে। এটা হচ্ছে খয়েরির ভিতরে, এটাও অনেক সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন। আর ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির ভিতরে ব্লাউজ পিস আছে, নিয়ে নেবেন। এটা লস প্রাইজে দিছি। হ্যাঁ জি ধন্যবাদ। সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিন, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন। আর এইটা হচ্ছে কি আপনার যারা দেখতেছেন প্রথম থেকে একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। এরপরে হচ্ছে কি আপনার সবুজ, সবুজ কালারটা, ঠিক আছে। আমার চারটা কালারের শাড়ি বুঝেনি তো, একটা ডিজাইনের চারটা কালার, তাহলে আমরা হোলসেল করি, আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে। আমাদের প্রাইসটাও হোলসেল, আমরা অনেক কম প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে সবুজ কালার, এটাও অনেক সুন্দর একটা শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি, তো নিয়ে নেবেন আপনারা। এই যে এটা হচ্ছে সবুজের ভিতরে, দেখেন কত সুন্দর সবুজ গ্রিনটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 550 টাকা, ব্লাউজ পিস আছে, 12 হাত 14 হাত শাড়ি, ব্লাউজ পিস ছাড়া, ঠিক আছে। ব্লাউজ পিস নিয়ে আরো বড়, এটা ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি, পিওরের ভিতরে। যারা ব্যবসা করতে নেবেন এগুলাতে লাভ করতে পারবেন, অনেক সুন্দর লাভ করতে পারবেন, মাত্র 550 টাকা। এরপরে দেখাচ্ছি আপনারা যারা ব্যাগ, এরকম ব্যাগ সহ নেবেন এই শাড়িটা তাদের জন্য শুধু। ব্যাগ আছে আর দুইটা না তিনটা, ঠিক আছে। আজকে ভাইয়া একটা নিয়ে গেছে, তো যে ভাইয়া যশোরতে আসছিল ভাইয়া একটা নিয়ে গেছে, ওনার অনেক বড় শোরুম, তো এর জন্য উনি নিয়ে গেছে ব্যাগ একটা না দুইটা, ওইটার একটা ভান্ডিল, এটা একটা বান্ডিল নিয়ে গেছে। আচ্ছা একটা করে কালারগুলো একটু দেখাই আপনাদেরকে। ব্যাগের ভিতরে আবার এরকম করে আপনার আলাদা করে ক্যাটালগ আছে, আপনি আলাদা করে শাড়ি নিলেও এরকম একটা ক্যাটালগ পাবেন, ঠিক আছে। আলাদা করে শাড়ি নিলেও আপনি এরকম একটা ক্যাটালগ পাবেন, ক্যাটালগটা থেকে এরকম ব্যাগটা বাইর করে নেবেন, ঠিক আছে। এই যে এরকম একটা ক্যাটালগ পাবেন, ক্যাটালগের শাড়িগুলা এই যে আমি খুলবো এখন, আজকে আমাদের লুক নাই, আমি নিজেই। এটা হচ্ছে শাড়িটা, আর এটা হচ্ছে আঁচল।
এটা হচ্ছে আঁচল, শেডের শাড়ি, ঠিক আছে? এটা আঁচল আর এটা হচ্ছে পুরো বডি শাড়ি, এটা হচ্ছে পুরো বডি শাড়ি, এটা হচ্ছে পুরো বডি শাড়ি, 14 হাত শাড়ি। আর এগুলো আমরা আজকে কম দামে দিয়ে দিচ্ছি, আপনারা যাদের লাগবে খালি নিয়ে নেবেন, যাদের লাগবে খালি নিয়ে নেবেন। ব্লাউজ পিসটা দেখাই দিই, লাস্টে হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এই যে এখানে আসবে ব্লাউজ পিস, ঠিক আছে? দুইটা পাটে ব্লাউজ পিস, কিন্তু দুইটা পাটে ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসের দুইটা কালার দিছে, এটা হচ্ছে কালার, শেডের ভিতরে অনেক সুন্দর লাগবে পরলে এই শাড়িটা, ঠিক আছে? 14 হাত শাড়ি, প্রত্যেকটা ব্লাউজ পিস ছাড়া 14 হাত শাড়ি। এই যে শাড়িগুলো একটু দেখেন কত সুন্দর শাড়ি। তো এই শাড়িগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে আজকে আপনাদেরকে দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা নিচে এখানে অর্গানজা দিয়ে অনেক সুন্দর করে কাজ করে একটা। এই শাড়িগুলো যে এই প্রাইজের কখনো কল্পনা করতে পারবেন না, ঠিক আছে? কি প্রাইজে দিব এগুলো, লস প্রাইজে দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এই একটা কালার মিষ্টি এবং হচ্ছে অ্যাশ, মিষ্টি আর অ্যাশ, এটা সামান্য পিওরের ভিতরে সামান্য সামান্য করে সিকোয়েন্স করা আর কি, বোঝা যায় না, একবার হালকা, শুধু খালি চোখে দেখলে বোঝা যায় চিকচিক করতেছে, ঠিক আছে? চিকচিক করতেছে। একটা কালার, তারপর দেখাচ্ছি আরেকটা কালার, ওইটা হচ্ছে অ্যাশ আর মিষ্টি, আর এটা হচ্ছে আপনার বাসন্তী অ্যাশ, বাসন্তী আর অ্যাশ। এটা হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটা আপনাকে পরলে এমনই লাগবে। তো এটা দেখাচ্ছি বাসন্তী আর অ্যাশ, এই যে বাসন্তী আর অ্যাশ, এটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, আপনার প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে? এই শাড়িগুলো অনেক সুন্দর, পূজার জন্য নিতে পারেন। শাড়িটা খুলে দইরা দিই। আচ্ছা, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এখানে আপনার উল্টা ধরছি, এইটা হচ্ছে হাতার সাইডটা, আর এটা আপনার হাতায় এইটুক দিবেন আর এইটুকু দিবেন বডিতে, ঠিক আছে? দুইটা দুই পাটে দিবেন, দুইটা কালার এখানে সেটে আসবে, আর এখানে আসবে শেডটা, ঠিক আছে? এটা আসবে শেড, সেটে আসবে, ব্লাউজ পিসটাও সেটে আসছে। 14 হাত শাড়ি, এই যে এটা হচ্ছে শাড়িটা, ঠিক আছে? অনেক সুন্দর এই ব্লাউজ পিসের শাড়িগুলা, তো যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? এটাও দিয়ে দিব অনেক কম দামে। এটার আরেকটা কালার, এরপরে দেখাচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? কয়েকটা কালার আছে। এটা হচ্ছে পেস্ট আর অ্যাশ, এটা হচ্ছে পেস্ট আর অ্যাশ, এটাও সুন্দর, অনেক সুন্দর এই কালারটা, ঠিক আছে? এগুলো পানির দামে দিয়ে দিব, পানির দামে, মানে এখন তো লস, এখন তো যা সেল করতেছি সবই লস, ঠিক আছে? এখন যা সেল করতেছি একটাতেও কোনো লাভ নাই। এই যে ইনটেক শাড়ি এগুলো, এই যে আমি খুলতেছি, এগুলো আগে খোলাই হয় নাই, ঠিক আছে? আমি খুললাম, আর কেউ খুলে নাই, নেক্সট ইয়ার মানে খোলা হয় নাই এই শাড়িগুলো, একেবারে ইনটেক শাড়ি। তো আপনাদের যাদের লাগবে নিয়ে নেবেন।
এগুলো সব ইন্ডিয়ান শাড়ি। আপনারা এগুলো যদি অন্য জনের কাছ থেকে নিতে চান না, অনেক বেশি প্রাইস পড়বে, ঠিক আছে? এগুলো অনেক দামি শাড়ি, যেগুলো হচ্ছে 4000 5000 টাকা মার্কেটে থাকে এই শাড়িগুলা। এটা কিভাবে পরলাম, কোন দিকে আসবে আগে দাঁড়ান আমি দেখা নিই, আগে কোন দিক থেকে পরবো এটা আমি দেখে নিই। আমার লুকরা চলে গেছে। ব্লাউজ পিসটা সেটের দিছে আপনাকে, দুইটা সেটের ভিতরে দিছে। এই যে এইটা একটা সেট, এটা একটা সেট, ঠিক আছে? দুইটা সেটে আপনি সেটে বানাবেন ব্লাউজ পিসটা। শাড়িটা মনে হয় ওদিক থেকে ধুইরা দেখাই ঠিক মতো, একটা শাড়িও ঠিক মতন ধরে দেখাইনি। এটা অনেক সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর। এইটা হচ্ছে এরকম করে আসবে শাড়িটা, ঠিক আছে? এরকম করে আসবে, অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি। আর এই শাড়িগুলো যখন কুচি টুচি করবেন, ব্লাউজ পিসটা শেড দিয়ে বানাবেন, অন্যরকম লাগবে, ঠিক আছে? এগুলো Indian original sari, Indian original sari. যারা নিবেন নিয়ে নেবেন এই শাড়িগুলো। এগুলো শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য দিয়ে দিচ্ছি, সেলার ভাই বোনদের জন্য, ঠিক আছে? সেলার ভাই বোনদের জন্য এই শাড়িগুলা। এই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে শাড়িটা, ঠিক আছে, অনেক সুন্দর লাগবে এই শাড়িগুলা। তো এগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এগুলি সব কাজ করা, এগুলি সব পিওরের উপর অনেক সুন্দর করে কাজ করা, দামি কাজ করা শাড়ি। আর এগুলো দিয়ে দিচ্ছি একেবারে কম দামে, যার লাগে নিয়ে নেবেন। আরেকটা কালার আছে, কালারটা একটু দেখায় দিই। ও এটা অনেক সুন্দর। ও এটার সাথে আপনার আবার বইটাও আছে। ও সরি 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 সরি, আমি বইটা দেখিনি। এটার সাথে আবার শাড়িটার সাথে আবার বইও দিয়ে দিছে। তো আপনারা এরকম একটা বই পাবেন, এই বইটা পাবেন যে নাকি শাড়িগুলো। ও এখানে পুরো বইয়ের শাড়িগুলো আছে। ও শাড়িগুলোর বইয়ের ভিতরে আছে, এই যে শাড়িগুলা বইয়ের ভিতরে আছে, ঠিক আছে? তো আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। এই চারটা শাড়িতে একটা ব্যাগ, এরকম ব্যাগের অনেক শাড়ি আসছে। আমি কালকেও আপনাদেরকে শাড়ি দেখাবো। তো যারা শাড়ি নেবেন তো থাকবেন, আমি প্রত্যেক দিনই শাড়ি দেখাবো ইনশাল্লাহ। পূজা পর্যন্ত আমি শাড়ি দেখানোর চেষ্টা করব। আরও অনেক শাড়ি আসছে চারটা কালারের। আর একটা কালার আছে একটু দেখায় দিই, ঠিক আছে? আর একটা কালার আছে, শাড়িটা একটু দেখায় দিই। এটা গেল পেস্ট, তারপর হচ্ছে কি হলুদ। আমি দেখাবো এখন হলুদটা আর অ্যাশ, হলুদ আর অ্যাশ, ঠিক আছে? যার লাগে ব্যাগের শাড়ি নিয়ে নেবেন। ভাই রে ভাই, চেনটাও খুলতে পারতেছি না, কোনো মানুষ ছাড়া চলতে পারি না, মানুষ দিয়ে চলতে চলতে এখন মানুষ ছাড়া চলতে পারি না, ঠিক আছে? এই হচ্ছে কথা। এই যে শাড়িটা অ্যাশ, অ্যাশের ভিতরে হলুদ, এই যে অ্যাশের ভিতরে হলুদ। এই শাড়িগুলো আপনাদের যাদের শোরুম আছে তারা 2000 হতে 2500 টাকা সেল করতে পারবেন। আর আমরা এই শাড়িগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র মাত্র, যা এইটা খালি লস প্রাইজে দিচ্ছি, এটা কিন্তু বলেই দিচ্ছি যে এটা লস প্রাইজে, মাত্র 650 টাকা। যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র 650 টাকা। এটা হচ্ছে জর্জেট পিওরের ভিতরে, পিওরের ভিতরে ব্যাগের শাড়ি, মাত্র 650 টাকা। এটা শুধু সেলার ভাই বোনদের জন্য, ঠিক আছে? আপনারা নিয়ে এগুলো 2000 হইতে 2500 টাকা সেল করতে পারবেন। একেবারে ইনটেক শাড়ি, 14 হাত শাড়ি, ব্লাউজ পিস পরে, ব্লাউজ পিস পরে শাড়িটাই পাবেন 14 হাত, মাত্র 650 টাকা। তো আপনারা সবাই আমার লাইভটা দেখবেন। আর এই যে দুইটা শেডে আছে ব্লাউজ পিসটা, এটা একটা ব্লাউজ পিস, এটা আপনি হাতা দিতে পারেন, হলুদটা এটা দিতে পারেন, আপনি যেটা যেখানে দেওয়ার ইচ্ছা, আপনি দুইটা শেডে আসবে ব্লাউজ পিসটাও। তো এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র 650 টাকা, ইনটেক শাড়ি। আপনি নিয়ে যদি সেলও না করতে পারেন আপনাকে আমরা রিটার্ন করে দিব, মাত্র 650 টাকা। চলে যাই আর একটা থ্রি পিস দেখায় যায় আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আড়ংয়ের একটা কটন থ্রি পিস, আড়ং কটন, এটা একেবারে 100% কটন। এই যে দেখেন কটন, সফট কটন, ঠিক আছে? ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ বডি আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন। আমরা 1000 টাকা পর্যন্ত বেচছি। আর আজকে যারা নেবেন কটনের ভিতরে একেবারে 100% কটন, 100% কটন। সালোয়ারটা উন্নাটা হবে একেবারে সফট কটনের ভিতরে, তারপর হবে 5 হাত, ঠিক আছে? 5 হাত উন্নাটা হবে। আন্টি এই ভিডিওটা আমি শেয়ার করে দিব, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই। আর এটা হচ্ছে আপনার উন্নাটা 5 হাত, একেবারে 2.5 হাত বহরের 5 হাত উন্না। আর এই জামাটা আজকে যারা নেবেন একেবারে 2.5 গজ সালোয়ারটা পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা 5 হাতের একটা ওড়না। এটা আড়ং কটন, ঠিক আছে? একবারে ফাইন কটন যারা পরতে চান তাদের জন্য ফাইন কটন, এটা একেবারে কটন, মানে এটাতে কোনো মিক্স নাই। মাত্র 490 টাকা, যা লাগে নিয়ে নেবেন। হ্যাঁ এটা তো আমি ছাড়বো, কিন্তু এখানে ছাড়বো না, আমি এটা আবার ইউটিউব চ্যানেলে ছাড়বো, আমার চ্যানেলে ছাড়ি। এই ভিডিওটা এখানে করে নিছি আমি এখানে আরেকটা মোবাইলে, তো ওইখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো, ঠিক আছে? এটা অনেক সুন্দর জামাটা, মাত্র 490 টাকা, ঠিক আছে? 490 টাকা এই থ্রি পিসটা পাবেন ফাইন কটনের ভিতরে, একেবারে 100% কটন, সফট কটন, ঠিক আছে? যারা শুধু সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, এখানে কোনো পরার জন্য যারা নেবেন তাদের জন্য না, ঠিক আছে? পরার জন্য যারা নেবেন তাদের জন্য না। এটা একটা কটনের থ্রি পিস, এটা আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিই। যারা আয়সা নেন তারা তো জানেন আমার এই কটন থ্রি পিসগুলো সবাই অনেক পছন্দ করে। এগুলো 1000-1200 টাকা করে, আপনি মার্কেট থেকে নিলে 1000-1200 টাকা আসবে। আর আমাদের এইখানে হচ্ছে কি প্রাইসে পাবেন। এই যে এটা হচ্ছে হাতাটা, কটন, 100% কটন, ঠিক আছে, এগুলা কোনো মিক্স নাই। আর এই লেসটা আপনি এখানে পাচ্ছেন, হাতায় পাচ্ছেন, হাতাটা হচ্ছে মাইক হাতা। আর এই যে নিচেও পাচ্ছেন, নিচেও পাচ্ছেন এই লেসটা, সেম লেসটা, ঠিক আছে। আর এই কটন থ্রি পিসটা দিচ্ছি এই যে হলুদ ফুলের সাথে ম্যাচিং করে হলুদ সালোয়ারটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে 100% কটনের ভিতরে সালোয়ারটা, হলুদের সাথে ম্যাচিং করে হলুদ সালোয়ার আর হলুদ ওড়না। প্রাইস হচ্ছে কি আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা, আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস বলতেছি, ঠিক আছে। আজকে যারা নেবেন, এটা অন্য সময় নিলে প্রাইসটা বাড়বে, আজকে যারা নেবেন মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন। সুন্দর কটনের ভিতরে এই জামাটা মাত্র 650 টাকা, সাইজ হচ্ছে 42 থেকে 44 পর্যন্ত, এর উপরে কোনো সাইজ নেই, ঠিক আছে, 42 থেকে 44 পর্যন্ত। ওকে, তো সবাই ভালো থাকেন আর লাইভটা শেয়ার করে দিবেন ভালো লাগলে।